হ্যালো সবাইকে, যারা ইউএসএ তে আসবার কথা ভাবছে এবং winter নিয়ে ভাবছে যে খুব সুন্দর সুন্দর স্টাইলিং করব, তাদেরকে বলে দিই, আমিও ভেবেছিলাম যে এই দেশে এত সময় ধরে winter, তো আমি খুবই স্টাইলিং করব। আমার অবস্থা দেখো, আমি অলরেডি চারটে সোয়েটার পরে আছি ভেতরে এবং বাইরে পরে আছি এটা। তুমি এখানে যতই ভালো জ্যাকেট পরে নাও বা যাই পরে নাও, তোমাকে লেয়ারিং করতেই হবে। তো স্টাইলিংয়ের কোনো জায়গা নেই। মাউথ ক্যাপ, কারণ এত বাইরে ঠান্ডা হাওয়া, তোমাকে পরতে হবে। ক্যাপ, গ্লাভস, সক্স, বুটস। এত ঠান্ডা কেন পড়ে ভাই? আর মানে সেই অক্টোবর থেকে, ঠিক আছে, হাওয়া শুরু হয়েছে। October, November, December, January, February, March, April, এপ্রিলের শেষ অবধি, মের মাঝামাঝি অবধি, তারপরে গিয়ে এখানে সামার শুরু হয়। এতগুলো মাস ধরে ঠান্ডা। দেশে তো ওই দুটো মাস ঠান্ডা, তাতেও মনে হতো যে ভাই কবে যাবে। আমি একদমই ঠান্ডা ভালোবাসি না, যারা ঠান্ডা ভালোবাসে আমাকে গালাগালি করতে পারো, বাট গরম আমার খুব ভালো লাগে। Bye, tata.